আমার ওই সাদা পিঠে মনে কর নিয়ে যাইয়ে দুধের মধ্যে দিবেন এক প্লেট হবি।
প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন বা খাদ্য থাকে, যা দেশের বিভিন্ন সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। তেমনি বাংলাদেশেরও সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে শীতকালের পিঠা। সেই পিঠার গল্প শোনাবো আজ আপনাদের। বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামের সামনে, যাকে বেগুনি খালার পিঠার দোকান বলা হয়, প্রায় তিরিশ বছর ধরে এই পিঠার ব্যবসা করে আসছেন তিনি। বগুড়ায় শীতের শুরু থেকেই শহরের বিভিন্ন স্থানে জমে উঠেছে ভাসমান পিঠার দোকান। বিকেল থেকে শহরের বিভিন্ন মোড়ে মোড়ে পিঠা বিক্রি হলেও বিশেষ করে সন্ধ্যার সময় এই চিতই, ভাপা, কুশলি ও ঝাল পিঠার অনেক চাহিদা বেশি থাকে। প্রতিদিন দুপুর থেকে রাত পর্যন্ত চলছে পিঠা বিক্রি ও খাওয়ার পালা। থাকছে প্রতিদিন রাত বারোটা পর্যন্ত উপচে পড়া ভিড়। পাওয়া যাচ্ছে হরেক রকমের শীতের পিঠা, ঝাল পিঠা, চিতই পিঠা, তেল পিঠা, ঝাল মিষ্টি কুশলি পিঠা সহ আরো অনেক প্রকারের পিঠা। দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকার মধ্যে এসব পিঠা বগুড়া শহরের বিভিন্ন দোকানে রাস্তার পাশে ফুটপাতের ওপরে পাওয়া যাচ্ছে। বগুড়া শহরের চান্দু স্টেডিয়াম ও বীর মুক্তিযোদ্ধা মমতাজউদ্দিন স্টেডিয়ামের সামনে পিঠা ব্যবসা করছেন বেগুনি বেগম। এই দোকানের মাধ্যমে শীতের চার থেকে পাঁচ মাস তার পরিবার সহ আরও ছয় থেকে সাতটি পরিবার সচ্ছলভাবে সংসার চালাতে পারেন।
লাগে বাসায় তৈরি করা ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। এখানে আসলে খাচ্ছি, কোনো প্রবলেম নাই, সময় বেঁচে যাচ্ছে, খেতেও অনেক মজা।
আট দশ বছর হলো স্টেডিয়াম হওয়ার পর থেকে। এটা আমার ওয়াইফের নিয়েছি খাওয়ার জন্য, উনি প্রতিদিন দু টাকা তিন টাকা করে নিয়ে যেতে হয়, বুঝছেন? সেই জন্য আজকে একটাই নিলাম।
সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, যে একজন রিক্সা চালক চাইলেও ওইটা খেতে পারতেছে, আবার অনেকে আসতেছে, আর পরিবেশটা ভালো, খাবার তো অবভিয়াসলি ডেলিসিয়াস, এই আর কি।
এটা তো আমি তাও চার পাঁচ বছর হচ্ছে, খুব ভালো। আজও ফ্যামিলি নিয়ে যাচ্ছি খাবার।
ভালো লাগে না।
বাসা ঝামেলা মনে করি, ওই জন্য সবাই মিলে এখানে এসে খাইয়া যায়। এই যে তেল পিঠে, কুশলি পিঠা, আর এই যে বিশেষ করে এই যে আপনার ডিম দিয়ে চিটিয়া পিঠাটা।
আমার পিঠের ব্যবসা হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
আর এখন কেমন?
এখন ভালো, কিন্তু আগেই ভালো ছিল, এখন অত পত্তা নেই। বেচা কিনা ভালোই হয়, কিন্তু সব জিনিসের দাম বেশি। কিন্তু পিঠার দাম তো আমার কেউ বেশি দেয় না, ওই আগে যা বিক্রি করছি এখনো তাই। আটা আলাদা আলাদা আছে তো, ঝাল পিঠার আটা আলাদা, ওই ঘরে মন খানি যায়, হয় দশ বারো এইরকম।
এটি দোকান দেওয়ার আইডিয়া আসলো বহুত বছর আগে, এলে ওয়ান্ডারল্যান্ড হয়নি, পুরানা স্টেডিয়াম থাকতে রাস্তা ওই দিক দিয়ে ছিল, তখন থেকে আমি এক চুলে দিয়ে দোকান করছি। আর এখন আমি মনে করেন যে আল্লাহ দিলে আমার সাতটা চুলে। ওইদিকে কর্মচারী আটজন, তাদের সংসার চলে, আমাদের সংসার চলে। বছরে আমি হচ্ছে চার এই পাঁচ মাসের মতো। আমার মশলা ভিন্ন, চাল ভিন্ন, সবই আলাদা আলাদা। আমার দেখা দেখি চতুর্মুখে দোকান হচ্ছে, কিন্তু আমার মতো কারো হয় না। আমার ওই সাদা পিঠে মনে কর নিয়ে যাইয়ে দুধের মধ্যে দিবেন, এক প্লেট হবি, পিঠে গুল্লার মতো হবি, নরম তুলতুলে।